আজ পূর্ব বর্ধমান জেলার দেওয়ানদিঘি থানার অন্তর্গত জামার গ্রামের ইয়ংস্টার ক্লাবের পক্ষ থেকে অনুষ্ঠিত হলো কালীপুজো। এই কালীপুজোর সঙ্গেও বাঙালির আলোর উৎসব অনুষ্ঠিত হয়। আলোর উৎসব তথা জগৎকে আলোকিত করে রাখে মা কালী। আমরা ঠিক অন্যদিকে যদি দেখি তাহলে দৈবিক মতে মা কালী রক্তবীজ নামক অসুরকে নিধন করে জগৎকে অন্ধকারের হাত থেকে আলোকময় করে তুলেছিলেন। সেই থেকেই দীপাবলি নামক অনুষ্ঠানের সূচনা। জামার ইয়ংস্টার ক্লাবের সদস্যরা জানান, ওনাদের এই পুজো 43 বছরে পদার্পণ করল। এই পুজোর ইতিহাস খুবই বেদনাদায়ক, কারণ ইয়ংস্টার ক্লাবের পুজো যখন শুরু হয়েছিল 1983 সাল থেকে, তখন কোনো পাকা মন্দির ছিল না, ছিল না কোনো পুজো করার জায়গা। তালপাতার ছোট্ট মন্দির করে পুজো করতেন জামার ইয়ংস্টার ক্লাবের সদস্যরা। আজ মায়ের আশীর্বাদে পুজো করার জায়গাও রয়েছে, পাকা মন্দির হয়েছে। এ বিষয়ে আমাদের ক্রাইম প্রেস বেঙ্গলের তরফ থেকে প্রশ্ন করা হলে ইয়ংস্টার ক্লাবের সদস্যরা জানান, সবই মায়ের দয়া, মা এখানে অহরহ বিরাজ করেন, ভক্তদের মনস্কামনা পূরণ করেন, সকলকে বুক দিয়ে আগলে রাখেন বলে বিশ্বাস জামার ইয়ংস্টার ক্লাবের সদস্যদের। আজ যেমন ভক্তি ও নিষ্ঠা ভরে পূজিত হলেন মা কালী, মাকেও ভক্তরা পুষ্পাঞ্জলির মাধ্যমে, মানত করার মাধ্যমে মায়ের কাছে মনস্কামনা জানালেন সকল ব্রত পালনকারী ভক্তরা। মা তুমি এসো বছর বছর ধরে এবং সকল অশুভ শক্তি নাশ করে জগৎকে আলোকিত করে। পূর্ব বর্ধমান থেকে সমীর কুমার পাত্রের report, crime press Bengal news.
দাদা, আজকে প্যান্ডেলে প্যান্ডেলে মা কালী যেমন পুজো হচ্ছে, তার পাশাপাশি দীপাবলিও রয়েছে। আপনাদের জামার ইয়াংস্টার ক্লাবের পক্ষ থেকে আজ এই কালী পুজো, কি বলবেন?
আমার জামার ইয়ংস্টার ক্লাবের এই কালী পুজো আমরা শুরু করেছিলাম 1983 সালে। হ্যাঁ, আজ প্রায় 43 বছর হতে চলেছে। তা প্রথম আমরা একটা তালপাতার টাট করে পুজো শুরু করেছিলাম। তারপর আমাদের সমস্ত ইয়ংস্টার ক্লাবের সদস্যরা ভিক্ষা শিক্ষা করে আমরা এই জায়গা এবং এই ধর্মরাজের কিছুটা জায়গা আমরা ভিক্ষা করে চেয়ে নিয়ে এখানে মন্দিরটা স্থাপন করেছি। যে এখন আমরা মোটামুটি এই মন্দিরেই পুজো করি। তা সবাই ছেলেরা সব উদ্যোগী হয়ে ভিক্ষা শিক্ষা করে নিয়ে এসে এই পুজো করা হয়।
কত বছর আপনাদের এই পুজোটা কত বছর চলছে?
আমাদের এই পুজোটা চলছে 43 বছর।
আগামী দিনে কি চিন্তা ভাবনা রয়েছে আপনাদের?
আগামী দিনে যদি আমাদের ছেলেরা সব উদ্যোগী থাকে এবং মায়ের আশীর্বাদ থাকে, মা যদি আমাদের সাথ দেয়, তাহলে আশা করছি ছেলেদের উদ্যোগ থাকলে পুজোটাকে যাতে আরও, পুজোটা তো হবেই, এবং তার সঙ্গে যাতে কিছু অনুষ্ঠান এবং মন্দিরটার কিছু উন্নতি করা যায় তার ব্যবস্থা আমরা করব বলে আশা করেছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম জয়দেব বাগ, আমি এই ইয়ংস্টার ক্লাবের একজন সদস্য এবং আমরা প্রথম 1983 সাল থেকে আমরাই উদ্যোগী হয়ে এবং আমাদের বাবা কাকারা এবং দাদুরা এই আমাদেরকে উদ্যোগ দিয়েছিলেন এবং সেই থেকেই আমরা এই পুজোটাকে শুরু করেছি।
স্টপ করে, স্টপ, কোনটা সেভ হয়ে
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
কোনটা সেভ করে, স্টপ করে সেভ করে কোনটা? এই ওপরেটা।